উফ, কি গরম বাবা, কি গরম। রুটি করে আসলাম, যেন আরও বেশি গরম ধরে গিয়েছে আগুনের পাশ থেকে। তো বলো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছে। আমি চাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বিশেষ করে শারীরিক দিক থেকে সুস্থ থাকো, কেন এটা খুব খুব মানে দরকার। শরীর খারাপ যে কি একটা জিনিস, যার হয় সেই একমাত্র বোঝে। আমি যে কি জ্বালায় জ্বলছি, কোথায় যাব, কোথায় গেলে কি হবে, কিচ্ছু ভেবে পাচ্ছি না, কিচ্ছু ভাল লাগছে না। টেনশানে টেনশানে শেষ হয়ে গেলাম যে কোথায় গেলে ঠিক হব, কোথায় গেলে কি হব, এই করতে করতে হয়ে গেল। ডাক্তারকে কালকে ফোন করেছিলাম রাত্রিবেলা যে স্যার আপনি তো ফোন করলেন না। বলছে আর বলো না, আমি যাকে ফোন করছি সে ফোন তুলছে না। তো তুমি এক কাজ করো, তুমি দেরি না করে সোমবার থেকে শুক্রবারের মধ্যে যে কোনো টাইমে কলকাতার নিউ টাউনে কি একটা জায়গার নাম বললো, SMS-এ লিখে দিয়েছে। তো বললো ওইখানে চলে যাও, ওইখানে চলে গিয়ে পুরনো সব রিপোর্ট নিয়ে যাও, নিয়ে গিয়ে ওখানে গিয়ে করে আসো। তো তারপরে তো আমি সেই মানে টেনশানে যে রেখে দিলাম। তারপর আজকে আবার শুভকে ফোন করলাম যে শুভ এরকম এরকম ব্যাপার। ও বলছে দেখো এটা বাইরে থেকে করলে টাকা লাগবে 30,000 টাকা, ঠিক আছে, কিন্তু ওখান থেকে করলে এটা তোমার তাড়াতাড়ি দরকার, এটা দেরি করলে হবে না, ভিতরে তো তোমারই খারাপ হচ্ছে না। আর সরকারি মাধ্যমে করবা, যাবা কালকে ডেট দেবে, আবার কবে দেবে, এরকম করে এক মাস সেই লেগে যাবে। তো তোমার এটা খুব তাড়াতাড়ি দরকার। তো এই কথাটা শুনলে আরও টেনশান হচ্ছে যে তাই তো, সে এত ভাবিনি আর কি, যে তাই তো দেরি তো হয়ে যাবে, তাহলে কি করব, কোথায় যাব, কোথায় গেলে কি হবে। তো বললো তুমি স্যারকে আর একবার আজকে ফোন করো। তো স্যারকে ফোন করা করে সে রাত 10টা। তো ফোন করো, ফোন করে বলো এরকম যে স্যার নিউ টাউনে যে টাটা আছে, টাটায় তো আপনি ছিলেন, ওখানে করলে কেমন হয়, তো এইটা বলো কি বলে দেখো, আর এইটা দেরি হলে অসুবিধা হবে কি সেটা শোনো। তো ঠিক আছে এসে করব। তো মানে কি বলো তো, টেনশানে টেনশানে আমার ভাল লাগছে না কিচ্ছু। কোথায় গেলে মাথার উপর কেউ নেই একটা বুদ্ধি দেওয়ার মতো, সেরকম মানুষ কেউ নেই, কি করব, কিচ্ছু ভাল লাগছে না, কিচ্ছু ভাল লাগছে না। এ কি ও ওপরের কাটা ছেঁড়া যে কাউকে নিয়ে গিয়ে দেখাবো, ভিতরে আমি কোথায় কি দেখাবো, কাকে দেখাবো, সেরকম ভালো কোনো ডাক্তার পাচ্ছি না। আবার যদি সেরকম পয়সার কোনো ইয়ে থাকে তাহলে সে বাইরে টাইরে চলে যাওয়া যায়, সেরকম পয়সাও তো নেই। কি বলো তো বন্ধুরা, যদি কাছে পয়সা থাকে না তো মাথায় অনেক বুদ্ধি আসে, আর পয়সা না থাকলে কোনো বুদ্ধিও আসে না। তো এই হলো কথা, কি করব বলো।
কোথায় যাব কিচ্ছু আমি ভেবে পাচ্ছি না যে কোথায় গেলে ঠিক হব, কোথায় গেলে ঠিকঠাক ডাক্তার পাবো, কোথায় গেলে কি হবে। তো একটা কথা, একটা জিনিস কি বলো তো, আগের দিন বলেছিলাম না তোমাদেরকে যে এরকম সেই একজন এসে 4000 টাকা দাবি করেছে যে এরকম আমি নাকি নিয়ে নিয়েছি, কি আমার কাছে ফেলে থুয়ে গিয়েছে, মদ খেয়ে এসে উল্টোপাল্টা কথা। তো একটা কথা শুনলাম, সত্যি মানুষের খারাপ করে কখনো মানুষ ভালো হতে পারে না। তো আজকে আমি শুনলাম যে ওর নাকি কোথায় টোটো থেকে পড়ে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, হাত পা নাকি কেটে কুটে ছুলে গিয়েছে, রক্ত বেরিয়ে গিয়েছে। তো তাই বলছি যে কখনো কারোর খারাপ করে কেউ কখনো বড় হতে পারে না। তো দেখ আমার নিলি একদিক দিয়ে তাই কী হয়েছে, তুই কি ভালো থাকবি? কখনোই ভালো থাকবি না। তো এটা একটা কথা। তাই ভাবছি কত কিছু চিন্তা ভাবনা আসছে। আর তোমরা হয়তো অনেকে ভাবো যে কি এমন শরীর খারাপ হয়েছে, তুমি এদিকে হাসতে হাসতে শর্ট ভিডিও করছো, রিলস করছো। তো কি সত্যিকারের কথা যে আমি এই রিলস করছি, ভিডিও করছি, এটা কিন্তু সত্যি আমি সবসময়কার জন্য টেনশনটা ভুলে থাকার জন্য করছি। যে চুপচাপ, যেহেতু আমি এটা আগাগোড়া করে আসছি, মানে কি 2 বছর ধরে করে আসছি, এবার হট করে যদি আমি এটা বন্ধ করে দিই না, আমার নিজের ভিতরেও একটা মানে মন খারাপ হবে, একটা টেনশান হবে, যার জন্য আমি এটাকে ছাড়ছি না। যতক্ষণ আমার শ্বাস চলবে ততক্ষণ আমি এটার পিছনে দৌড়িয়ে যাব। তো কি হবে, আমার মনটা একটু শান্ত থাকবে, মনটা একটু এটা নিয়ে নাড়াচাড়া করলে মনটা একটু ভালো থাকবে, তার জন্যই আমি করছি। কিন্তু অনেকে হয়তো আশেপাশে যারা আমাকে দেখছে, আমি এরকম ছাদের উপর গিয়ে ভিডিও করছি দেখছে, হয়তো এটা এরকমই ভাববে, গালাগালি দিয়ে যেমন মেয়ে ছেলে বলে যে অমুকের এই নাকি শরীর খারাপ, আবার এই দেখো নেচে নেচে ভিডিও করছে। তো সত্যি আমি নিজেকে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্যই আমি ভিডিওটা করি, যাতে আমার মনটা ভালো থাকে, কোনো টেনশান না থাকে। তো এই কারণে তো বন্ধুরা তোমরা একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো, আমার ভিডিওগুলো দেখো, তাহলে আমার ওয়াচ টাইম আসবে। আর যদি আমার মনিটাইজেশন অন হয় তবে কিছু আর্ন করতে পারবো আর কি, নিজের পিছনে একটু ডাক্তারের পিছনে কিছু খরচা করতে পারবো। পয়সা কড়ি না থাকলে কোনো কিছুই হয় না, জানো তো। পয়সা থাকলে কত কত ভালো ভালো ডাক্তার চলে আসবে, কত ভালো জায়গায় চলে যেতে পারবো। এখন যাওয়ার দরকার ছিল আমার টাটায়, কিন্তু কি করে আর যাবো বলো, এখানে করতে পারছি না, তো ওখানে গেলে এক গাদা টাকা নিয়ে যেতে হবে, কোথায় পাবো এত টাকা? টেনশনে কিচ্ছু ভালো লাগছে না। তো যাই হোক বন্ধুরা, দেখি 10টা বাজতে চললো, ডাক্তারকে ফোন করি, দেখি ডাক্তারে কি বলে, তারপরে তো তোমাদের সঙ্গে বলবোই। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।